আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি অ্যাপ নিয়ে আলোচনা করব, যে অ্যাপটির নাম হচ্ছে হাইড you calculator lock. এই অ্যাপ এই অ্যাপটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপর আপনারা এখান থেকে এগ্রিতে ক্লিক করে দিবেন, নিচে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে জেনারেট করে দিলাম। এরপর এই যে ফাইল অল ফাইল অ্যাক্সেস এখান থেকে অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এই অপশনটার উপর ক্লিক করে গো ইট, এখান থেকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করবেন। চার সংখ্যার পাসওয়ার্ড আপনারা দিয়ে নেবেন। প্রথমে যে পাসওয়ার্ড দিবেন পরবর্তীতে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এবার বলবো এই অ্যাপসটির উপকার কী, এই অ্যাপসটি আপনার ফোনে থাকলে কি কি হবে। এই অ্যাপসটি যদি আপনি আপনার ফোনে রাখেন তাহলে আপনি চাইলে এই অ্যাপসটার ভিতরে অন্য কোনো অ্যাপস হাইড করে রাখতে পারবেন। এরপর যে কোনো ভিডিও, ছবি, ফাইলস বা ভয়েস এগুলো আপনি চাইলে হাইড করে রাখতে পারবেন। আবার আপনি চাইলে যে কোনো অ্যাপস পিন দিয়ে লক করে রাখতে পারবেন। বিভিন্ন ধরনের পার্সোনাল অনেক কিছুই থাকে আমাদের, যেগুলো আমরা হাইড করে রাখতে চাই বা আমরা চাই যে অন্য কেউ যেন সেটা না দেখে। তো এই কারণে এই অ্যাপসটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই অ্যাপসটা আমি ভিতরে দেখাতে পারছি না, কারণ অ্যাপসটার ভিতরে স্ক্রিন রেকর্ড হচ্ছে না। সো এখান থেকে দুইবার পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করে দিবেন। দেখেন কনফার্ম করে দেওয়ার পর আপনি যখন কোনো অ্যাপস হাইড করবেন তখন আপনার এরকম দেখাবে, এই যে উপরে অ্যাপস থাকবে। আর এই অ্যাপসটার ভিতরে যদি কেউ প্রবেশও করে তাহলে সে বুঝতে পারবে না যে এটা আপনার একটা পার্সোনাল অ্যাপস, কারণ এই অ্যাপসটা হচ্ছে যে ক্যালকুলেটরের মতো। যখন কেউ ভিতরে প্রবেশ করবে তখন সে ক্যালকুলেটরের মতো হিসাব করতে পারবে, এছাড়া অন্য কিছু বুঝতে পারবে না। শুধুমাত্র আপনিই জানবেন যে এটা আপনার একটা পার্সোনাল অ্যাপস, এখানে আপনি পাসওয়ার্ড দিয়ে আপনার পার্সোনাল সব কিছু দেখতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আর যারা ভিডিও দেখলেন, যদি কারোর উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।